নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব সাত। আগেই বলেছি যে সুভাষ আজন্ম দেশপ্রেমিক এবং কর্মযোগী ছিল। তার অশান্ত সন্ধানী জিজ্ঞাসু স্বভাব দেখতে পারত না তামসিকতা। তাই ইংরাজদের স্বভাবের অনেক কিছুরই সে প্রশংসা করত। ওদের কর্মস্পৃহা, নিয়মানুবর্তিতা এই সবই সঙ্গবদ্ধভাবে কাজে সাহায্য করে এ বিশ্বাস সুভাষের ছিল। সে কেমব্রিজ থেকে একখানা চিঠিতে লিখেছিল, এখানকার লোকেদের সময় সম্বন্ধে চেতনা আছে, আর প্রত্যেক কাজেরই বাঁধা ধরা একটা ধারা আছে। হ্যাঁ, দোষ ত্রুটি এদের অনেক থাকতে পারে, কিন্তু তাই বলে এদের মধ্যে যেগুলো ভালো সেগুলি নমস্য। অনেক সময় সে কথাবার্তার মধ্যে সামরিক শব্দ ব্যবহার করত। এ থেকে তার পরবর্তী জীবনে যেসব ঘটনা ঘটেছিল তাতে আলোক সম্পাত হয়। যে অসুবিধা এবং বাধা তার পথকে দুর্গম করে তুলতে চেষ্টা করেছে, তার বিরুদ্ধে অভিযান করায় তার ছিল আনন্দ। এমনকি শুধু প্রতিপক্ষকে পরাস্ত করতেই যে সে ভালোবাসত তা নয়, মনে মনে চাইত তার বিপক্ষে কেউ এসে দাঁড়াক, হোক না সে যতই শক্তিমান। সাহসিকতার দুর্জয় আনন্দ, আগুয়ান হবার পরম গৌরবের দিকে তার স্বাভাবিক আকর্ষণ ছিল বই কি। বিপুল বীর্য সম্ভার যার জীবনে সে কিছুতেই পারে না সংযত হয়ে থাকতে, হয়তো সেই জন্যই তাদের এই অদম্য গতি নিয়ে যায় ভুল পথে, তাতে বুদ্ধির অপব্যবহার হয় হোক, কারণ এই শক্তিকে কেউ ঠেকিয়ে রাখতে পারে না। এর স্বভাব চলা, একে পথ ছেড়ে দিতেই হবে। সুভাষ বিতর্ক সভার ব্যবস্থা করত। ইউরোপীয় কূটনীতির শুষ্ক সূক্ষ্ম সব কিছু নিয়ে বিস্তর আলোচনা করত। অখ্যাত উড়ো রাজনীতিক যাদের নাম কোনোদিন কেউ শোনেনি তাদের নিয়ে হৈহৈ করত। যারা কেবল নির্বাচনী যুদ্ধের সময় হঠাৎ গজিয়ে উঠত, তারপর আবার হারিয়ে তলিয়ে যেত, তাদের নিয়েই কি কাণ্ড সুভাষের। আমিও সাধ্যমতো নিজের দিক নিয়ে উঠে পড়ে লেগে গিয়েছিলাম। যেসব শিল্পীদের খ্যাতি সম্বন্ধে যথেষ্ট সন্দেহ ছিল তাদের সঙ্গে হরদম মেলামেশা করা, অর্থহীন নাটক পড়া, পিয়ানোর উপর জারিজুরি করে সময় নষ্ট করা আর যত রাজ্যের ফরাসি ও রুশ উপন্যাস গেলা নিয়েই আমি মেতে থাকি। সুভাষ এসব মোটেই পছন্দ করত না। আমায় বকত, কেন মিছিমিছি এইসব তুচ্ছ জিনিসের পিছনে তোমার মূল্যবান সময় নষ্ট করছো দিলীপ? সে কতবার আমায় কথা বলেছে।
অবশ্য তার কথার পাল্টা জবাবে আমি সাহস করিনি বলতে যে সে আমায় যা বলছে তাকেও আমি ঠিক সেই কথাই বলতে চাই। তার প্রতিবাদের সিংহ গর্জনের সামনে দাঁড়াবার মতো বুকের পাটা কজনের থাকে যে তাকে হটিয়ে দেবে? তাছাড়া সে যে আট মাসের মধ্যে পাশ করলে তারও পর আবার প্রবন্ধ পেলে এত নম্বর যা আর কেউ কখনো পায়নি। তার্কিক হিসেবেও সে দুর্ধর্ষ হয়ে উঠেছে। হ্যাঁ, তার কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য, প্রশংসাও করতে হয়। সব সময়ে সে গোছগাছ থাকত। কখনো দেখিনি যে তার সোফা অথবা কৌচে কোনো বই পড়ে রয়েছে। এদিক দিয়ে আমরা তেমন হুঁশিয়ার ছিলাম না। তার ঘরের কাগজপত্র থেকে সব কিছুই যখনই দেখি বেশ গোছানো থাকত। জামা কাপড়ও সর্বদা পরিষ্কার। তার পোশাকের চাকচিক্য না থাকলেও কোথাও খুঁত থাকত না। নিখুঁত ভাঁজ একটু এদিক ওদিক দেখিনি তার ট্রাউজারে, না দেখেছি কোটে কোনো নোংরা দাগ। আমার কাছে আবার এসব যেন নিছক পাগলামি মনে হতো। রোমে গেলে রোমানদের চালেই চলতে হবে, এটা সুভাষকে প্রায়ই বলতে শুনেছি। কিন্তু আমি ভারতীয়দের মতো থাকতে চলতে পারলেই সুস্থ থাকি, তা সে পৃথিবীর যেখানেই থাকি না কেন। কথাটা বললে কীরকম বেখাপ্পা শোনাবে, কিন্তু সুভাষ মর্মে মর্মে নিজেকে ভারতীয় মনে করলেও সবচেয়ে সে যখন দেশপ্রেমের নিখুঁত নিদর্শন দিত তখন ভারতবর্ষীয়দের মতো তাকে মনে হতো না মোটেই। অবশ্য তার একমাত্র লক্ষ্য ছিল ভারতের সুনাম অর্জন করা। ইংল্যান্ডের মতো আমাদের ভারতবর্ষও আশা করে যে প্রত্যেকটি লোক তার কর্তব্য পালন করবে। এও ছিল সুভাষের আরেকটি বক্তব্য যা সে প্রায়ই বলতো। আর দেখো, মেয়েদের সঙ্গে মেলামেশা করো না, আগুন নিয়ে ছেলে খেলা করো না, দোহাই। এ কথাটাও তার মুখে শুনতে হতো। সবচেয়ে আশ্চর্যের কথা, আমরা তার এইসব মৌখিক নির্দেশ মেনে চলতাম। যেমন বলি, ছেলেবেলা থেকেই আমার পায়ের ওপর পা দিয়ে বসা অভ্যাস। সুভাষ কেমব্রিজে আসার আগে আমি রোজ রাত্রে আমার ঘরে ধুতি পরে আসন করে বসতাম। কিন্তু সুভাষ এসেই তীব্র প্রতিবাদ করলে, না, কিছুতেই তুমি পারবে না দিলীপ, ওসব থাক। দরজা বন্ধ করেই বা ওরকম আসনে বসার দরকার কি? একদিন না একদিন এটা প্রকাশ হয়ে যাবে। আর একটা, আমি একটু জোরে কথা বলি, সেই সঙ্গে মুখভঙ্গিও নানা রকম হয়। অভ্রান্ত সুভাষ বললে, ওসব এখানে চলে না, কি করে সংযত কণ্ঠে কথা বলতে হয় শেখো, আর দোহাই তোমার, কথা বলতে গিয়ে ওরকম হাত পা ছুঁড়ো না।
এ যে আমার পক্ষে কী সাংঘাতিক ব্যাপার! কিন্তু মনে মনে নিজের উষ্মাটুকু হজম করে নিয়ে সর্দারের কথা মানতে প্রস্তুত হই। হ্যাঁ, সেই তো আমাদের দলপতি। আর সে কি বলেনি! তোমার একমাত্র চেষ্টা এবং লক্ষ্য হওয়া চাই যে পশ্চাতে রেখে যাবে নিজের নিখুঁত সপ্রতিভ দৃঢ়তার ছাপ। কারণ এই ছোট দ্বীপের লোকের কল্পনা শক্তি খুবই অল্প, এটা খাঁটি সত্য। এরা পারে না সভ্যতার খোসাটাকে শাঁস থেকে আলাদা করে দেখতে। মানে সংস্কৃতির সারবস্তু আর ভুসিমালের তফাতটা ওদের জানা নেই। তাহলে তুমিই বা অত মাথা ঘামাও কেন এই বুড়বাক বর্বরদের কি ধারণা হবে না হবে তাই নিয়ে? আমি কতকটা রেগে গিয়েই বলি। এতে যেন সুভাষের আত্মদৈন্যই প্রকাশ হয়েছে। কিন্তু তার এ সম্বন্ধে কোনোদিন সংশয় জাগেনি। একে সে বলতো উৎকর্ষতার পরিচয়। আমরা ওদের স্রেফ বুঝিয়ে দেব যে আমরা ওদের চেয়ে বড়, মোদ্দা ওদের ঘরে এসে ওদের জব্দ করে যেতে পারি তবেই তো। এই ছিল তার কথা। প্রতিবাদ করব না, কারণ তার সপক্ষেও বলবার আছে। শুধু এইটুকু বলবো যে আমার সায় ছিল না এতে। আমার মতামত যাই হোক না কেন, জন কয়েক ছাড়া আর সবাই সুভাষের এই আত্মদৈন্যকে একটা বড় কথা বলে ধরে নিয়েছিল। অবশ্য এই জন কয়েকের মধ্যে আমি পড়ি না, কারণ সুভাষ ইউরোপ থেকে চলে যাবার পরই আমার বুদ্ধি খুলেছিল। তার আগে আমি তার তাঁবেই ছিলাম একরকম। আর বাকি সবাইয়ের কাছে সুভাষ ছিল বড় লোক। কেউ কেউ দাবি করত সুভাষ এর মধ্যেই মহামানব হয়ে গেছে। কেবলমাত্র মুষ্টিমেয় কয়েকটি লোক হিংসা পরবশত সুভাষকে দাবিয়ে রাখবার চেষ্টা করত, বলতো ও সমস্তটাই চালিয়াতি। অবশ্য তাদের কথা কেউই গ্রাহ্য করত না, বিশেষ করে আমরা। আর সুভাষ কেবল ইংরাজদের খুশি করার জন্যই সদা ব্যস্ত, ফলে সে তার দেশবাসীদের সম্পূর্ণ অবজ্ঞা করেই চলত। হয়তো এ কথাটা বলা আমার ঠিক হলো না, অবিচার হলো তার প্রতি, কারণ ভারতের রাজনৈতিক মুক্তির সমস্যা নিয়ে সে সর্বদা এমনই নিযুক্ত থাকত যে তার অন্তরের আশা ও স্বপ্নের আদর্শ কর্মপথের একান্ত দরকারই নয়, এমন সব ব্যাপার নিয়ে ভাববার ফুরসতই মিলত না। আর স্বদেশের লোক যারা তার কাজের সমালোচনা করত, তাদের সে বরাবরই একটু প্রকাশ্যেই অবজ্ঞা করত। সুভাষ বলতো ওদের দাস মনোবৃত্তি। দেশবন্ধুর একটা উক্তি তার মুখে প্রায়ই শোনা যেত। তিনি অনেক দুঃখে বলেছিলেন, সবচেয়ে দুঃখের কথা, আমাকে স্বরাজের জন্য যত লড়তে হয়েছে ইংরাজদের সঙ্গে, তার চেয়ে ঢের বেশি বাধা পেয়েছি আমার দেশবাসীদের কাছ থেকে। এই কথার পুনরাবৃত্তি করতে গিয়ে সুভাষের চোখ জ্বলে উঠত।
ইংল্যান্ডে থাকতে সে পরে অবশ্য তার এই মতটা শুধরেছিল, কিন্তু ঠিক সেই সময় তার নিজের এই উত্তমমন্যতা সম্বন্ধে সন্দেহ জাগেনি। নইলে কি লিখত সে? সবচেয়ে বেশি আনন্দ পাই যখন দেখি শ্বেতকায় কোনো লোক আমার কাজ করছে, জুতো পরিষ্কার করে দিচ্ছে। চিঠি বারো এগারো উনিশ, কেমব্রিজ। রবীন্দ্রনাথ থেকে একটি পদ প্রায় গুনগুনিয়ে শোনাত, জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। একমুখীনতা নিয়ে মানুষের শ্রদ্ধা আদায় করা যায়, কারণ সাধারণ মানুষ স্বভাবতই একনিষ্ঠ হয় না। সুভাষের স্বভাবে মাঝে মাঝে সহনশীলতার অভাব অথবা একটু আধটু ত্রুটি থাকা সত্ত্বেও তার মর্যাদার কিছুমাত্র হানি হতো না, কারণ আমরা তার কাছাকাছি পৌঁছতে পারি এমন কাউকে দেখিনি, বিশেষ করে ইংল্যান্ডের কলেজ জীবনে। অবশ্য কয়েকজন ভালো ছেলে ছিল, তবে তারা একান্তই গ্রন্থকীট। তাদের প্রশংসা করা যায় বটে, কিন্তু শ্রদ্ধার পাত্র তারা মোটেই নয়। এখানে আবার সুভাষ স্বয়ং হাজির, যে নাকি বইয়ের পাতায় মুখ গুঁজে না থেকেও এমনিতেই বলে বলে এইসব গন্ধকীটদের মেরে দিত। এতে যদি আমরা তাকে বড় রকমের কিছু ভেবে থাকি, তো তাতে অন্যায় কিছু হয়নি।